ব্যাটিংয়ে নেমেছিলেন নিজের প্রথম ডাবল সেঞ্চুরি, এমনকি বাংলাদেশের টেস্ট ইতিহাসেরই সর্বোচ্চ স্কোরের মালিক হতে। কিন্তু গতদিনের 169 রানের সাথে আর মাত্র 2 রান যোগ করেই আউট হয়েছেন মাহমুদুল হাসান জয়। ক্যারিয়ারে নিজের দ্বিতীয় সেঞ্চুরিটাকে প্রথম ডাবল সেঞ্চুরিতে রূপ দেবার মোক্ষম সুযোগটা হারালেন এই ওপেনার। আগের সিরিজেই দল থেকে বাদ পড়েছিলেন বাজে ফর্মের কারণে। ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করে তবেই দলে ফিরেছিলেন জয়। ডোমেস্টিকে সাদা আর লাল দুই ফরম্যাটেই দারুণ ছন্দে ছিলেন তিনি। জাতীয় দলে ফিরে নিজের ব্যাটিংয়ে সেই ছন্দ ধরে রেখেছিলেন জয়। কিছুদিন আগেই এনসিএল টি-20 খেলার পর 4 দিনের ম্যাচও খেলেছিলেন এই সিরিজের আগে। সব মিলিয়ে জয় খুব দ্রুতই মানিয়ে নেন নিজের ইনিংসটাতে। অভিষেকের পর নিজের মাত্র তৃতীয় ইনিংসেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তাদেরই মাটিতে 137 রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছিলেন জয়। কিন্তু এরপর থেকে যেন হারিয়ে গিয়েছিলেন। যিনি দক্ষিণ আফ্রিকার কঠিন কন্ডিশনে অমন ইনিংস খেলতে পারেন, তার থেকে আরও দারুণ কিছুই প্রত্যাশিত ছিল। বেশ লম্বা সময় পর হলেও জয় যেন ফিরে এলেন সেই পুরনো রূপে। গতকাল 169 রানে অপরাজিত থাকা ইনিংসে একটা লাইফ বাদ দিলে প্রায় ফ্ললেস ইনিংস ছিল জয়ের। শতকরা 90% বল কন্ট্রোল নিয়ে মোকাবেলা করাটা সেই কথাই বলে। তৃতীয় দিন সকালে সকলেরই চোখ ছিল জয়ের দ্বিশতকের দিকে। এমনকি মুশফিকের করা দেশের হয়ে সর্বোচ্চ ইনিংস 219কেও টপকে যাবেন এমনটাই ছিল প্রত্যাশিত। এর আগে পঞ্চপাণ্ডবের মুশফিক, তামিম ও সাকিব বাদে বাংলাদেশের কোনো ব্যাটারই টেস্টে ডাবল সেঞ্চুরি করতে পারেননি। কিন্তু এদিন মাত্র 2 রান যোগ করেই 171 রানে থামে জয়ের ক্যারিয়ারের সেরা ইনিংসটা। ব্যারি ম্যাককার্থির দারুণ ডেলিভারির সাথে জয়ের মনোসংযোগেরও ঘাটতি ছিল এই আউটের পেছনে। দারুণ একটা ইনিংস খেলেও তাই আক্ষেপ নিয়ে ড্রেসিং রুমে ফিরতে হয়েছে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী এই ব্যাটারকে। Ashikur Rahman Shanto, D Sports.